গ্রাম কার না ভালো লাগে? প্রত্যেকটা মানুষেরই গ্রাম অনেক বেশি ভালো লাগে। আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আজকে আপনাদের সাথে যে গ্রামটি শেয়ার করছি, এই গ্রামটি আমারই প্রাণের শহর, আমারই জন্মভূমি, আমাদের সকলের প্রিয় শহর টাঙ্গাইল শহরের একটি গ্রাম, টাঙ্গাইল সদরের একটি গ্রাম, অনেক চমৎকার একটি গ্রাম। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে আমাদের টাঙ্গাইল শহরের গ্রামগুলো কত বেশি সুন্দর। আমি সবসময়ই বলি আমার টাঙ্গাইল জেলা অনেক বেশি সুন্দর। আর অন্য জেলার ভিডিও যখন আপলোড করি তখন দেখা যায় যে ওখানকার গ্রামীণ ভিউ অনেক বেশি চমৎকার থাকে। কিন্তু আজ আমি আমার টাঙ্গাইলের, আমার জেলার, আমার প্রাণের শহরের গ্রামে যখন এসেছি তখন দেখতে পাচ্ছি আমার শহর, আমার গ্রাম, আমাদের সকলের গ্রাম আরও বেশি চমৎকার। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি Tarikul Islam Manik আপনাদের সাথে আছি। আজ আছি টাঙ্গাইল সদর উপজেলার বাঘিল ইউনিয়নের পিচুরিয়া গ্রামে। এই গ্রামটি অনেক বেশি চমৎকার। আমার গ্রামের পাশের গ্রামই হচ্ছে এই পিচুরিয়া গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন সবুজে কতটা ভরপুর আমাদের এই গ্রাম, আমাদের টাঙ্গাইল শহরের গ্রাম, আমাদের টাঙ্গাইল জেলার গ্রাম। এখানকার নদী, নালা, খাল, বিল, পুকুর, জমি জমা সব কিছু সব থেকে আলাদা আমার কাছে মনে হয়। যেহেতু আমার জন্মভূমি, আমাদের সকলের জন্মভূমি, আমাদের টাঙ্গাইলবাসীদের জন্মভূমি, আমাদের প্রাণপ্রিয় শহর টাঙ্গাইল শহর, আমাদের প্রাণপ্রিয় জেলা টাঙ্গাইল থানা, সেই থানারই অনেক চমৎকার একটি গ্রাম এই পিচুরিয়া গ্রাম। পিচুরিয়া গ্রামের সবচেয়ে যে মনোরম দৃশ্য, সেই দৃশ্যটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি মাত্র। আপনারা ভিডিওটি দেখবেন এবং আমার ভিডিওর কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন যে এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভালো মন্তব্য করবেন, যদি ভালো না লেগে থাকে তাহলে খারাপ মন্তব্য করার কিছু নেই, আমাকে জাস্ট বলে দিবেন এই ভিডিওটি ভালো লাগেনি, এভাবে করলে আরও বেশি ভালো লাগতো। এই যে এই জায়গাটির ভিউ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। তো যেহেতু বসন্তকাল, আর বসন্তকালে এই অবস্থাই হয়, তারপরেও কিন্তু এখানকার পরিবেশ পরিস্থিতি অনুযায়ী অনেক বেশি চমৎকার। এবং এই গ্রামটিতে অনেক বেশি পুকুর আছে। আমার এই ভিডিওতে আপনাদেরকে আমি দু তিনটা বা বেশি হবে আরও পুকুর দেখিয়েছি, তার মধ্যে এই পুকুরটা অনেক বড় পুকুর এবং গভীরতার দিক থেকেও এই পুকুরটা অনেক বেশি গভীর। এখানকার মানুষজন খুবই সহজ সরল। আসলে গ্রামে গঞ্জের মানুষজন অনেক বেশি সহজ সরল হয়ে থাকে। তবে আমরা একটা কথা সবসময়ই মনে করি বা সবসময়ই বলে থাকি যে সহজ সরল মানুষরা ঠকে সব জায়গায়। আসলে এই সহজ সরল মানুষদেরকে আমরা মূল্যায়ন করতে জানি না। এই মুহূর্তে আপনারা যে ভিউটি দেখতে পাচ্ছেন এটি পিচুরিয়া বাজার। পিচুরিয়া বাজারের অবস্থাও কিন্তু বেশ ভালো। এখানে অনেক দোকান আছে, বিভিন্ন পণ্যদ্রব্যের দোকান কিন্তু আপনারা এখানে পাবেন। বেশি কথা না বলে এটুকুই বলতে চাই, আমার টাঙ্গাইল জেলা সব জেলার শ্রেষ্ঠ জেলা।